শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 30 ডিসেম্বর 14 পৌষ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আর মাত্র একদিন পর শুরু হচ্ছে নতুন বছর। নতুন বছরের 1 জানুয়ারি থেকে বেশ কিছু নিয়মে পরিবর্তন আসছে। গাড়ির দাম বৃদ্ধি হবে নতুন বছরে। কোম্পানিরা জানিয়েছে 3% পর্যন্ত বাড়বে গাড়ির দাম। 7 থেকে 8% বাড়ছে সাবানের দাম, বাড়ছে বিস্কুটের দামও। কি কি নিয়মে পরিবর্তন আসছে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অরুণোদয় প্রকল্প বাস্তবায়নে বিধায়করা পাওয়ারলেস, ক্ষোভ কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদারের। 26-এ অসমের জনগণ বিজেপিকে উপযুক্ত জবাব দেবেন। কারা কারা পঞ্চায়েত ভোটে লড়তে পারবেন? পঞ্চায়েতে প্রার্থিত্বে কোপ অধিক সন্তান ও বাল্যবিবাহ। মনোনয়নপত্রের সঙ্গে দাখিল করতে হবে একগুচ্ছ নথি। এনওসি গেরোয় বন্ধ জমি কেনাবেচা, জনভোগান্তি শিলচর কাছাড়ে। বাজারিছড়া কাঁঠালতলীতে নির্বিঘ্নে সম্পন্ন সবাহি মক্তব ফাইনাল পরীক্ষা। ইমামদের মাসিক বেতন কম করেও 15,000 টাকা হওয়া উচিত, বললেন মৌলানা শাহাবুদ্দিন। পঞ্চায়েত ডিলিমিটেশনের চূড়ান্ত ভোটার তালিকায় অসঙ্গতির প্রতিবাদে আজ দিগর শ্রীকোনায় বিক্ষোভ। শুদ্ধ ভোটার তালিকা প্রকাশ না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি। ভোটের মুখে বড় ঘোষণা দিল্লির আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের। পুরোহিতদের মাসে 18,000 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি। এবং শেষ খবরটি, যানজটে নাকাল বদরপুর, ঘটছে ঘন ঘন দুর্ঘটনা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আর মাত্র একদিন পর শুরু হচ্ছে নতুন বছর। নতুন বছরের 1 জানুয়ারি থেকে বেশ কিছু নিয়মে পরিবর্তন হচ্ছে। 1 জানুয়ারি 2025 থেকে টেলিকম সংস্থাগুলির সঙ্গে সম্পর্কিত নিয়মগুলি পরিবর্তন। নতুন নিয়মে কোম্পানিগুলোকে অপটিক্যাল ফাইবার এবং নতুন মোবাইল টাওয়ার বসাতে বেশি মনোযোগ দিতে হবে। এটি কোম্পানিগুলিকে তাদের পরিষেবা প্রদানে সহায়তা করবে। এছাড়াও এর কারণে টাওয়ার স্থাপনে কম ঝামেলা হবে।
এদিকে গাড়ির দাম বৃদ্ধি হচ্ছে। নতুন বছর আসার সঙ্গে সঙ্গে গাড়ির দামও বাড়তে পারে। দেশের কয়েকটি গুরুত্বপূর্ণ গাড়ি কোম্পানি তাদের গাড়ির দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে। মারুতি সুজুকি, হুন্ডাই এবং মহিন্দ্রায়ের মতো গাড়ি কোম্পানিগুলি তাদের গাড়ির দাম বাড়াতে চলেছে। এসব কোম্পানি জানিয়েছে তারা গাড়ির দাম 3% পর্যন্ত বাড়াবে। পেনশন তোলার নিয়মে পরিবর্তন হচ্ছে। 1 জানুয়ারি থেকে পেনশন তোলার নিয়ম আরও সহজ করে দিচ্ছে ইপিএফও। এবার থেকে দেশের যে কোনো ব্যাংকের শাখা থেকে পেনশন তুলতে পারবেন ইপিএফও সদস্যরা। এর জন্য তাদের কোনো ব্যাংকে আলাদা করে ভেরিফিকেশন করা হবে না, যা অনেকটাই পেনশন হোল্ডারদের স্বস্তি দেবে। ইন্টারনেট কানেকশন ছাড়া ইউপিআই। 1 জানুয়ারি 2025 থেকে আপনি ইন্টারনেট ছাড়া ইউপিআই পে সীমা বৃদ্ধি করতে পারবেন। মানে এবার থেকে আপনি 10,000 টাকা এই পেমেন্ট সিস্টেমের মাধ্যমে লেনদেন করতে পারবেন। আগে এই লেনদেনের সীমা ছিল সর্বোচ্চ 5,000 টাকা। এদিকে বছরের প্রথম দিন থেকে কৃষকরা আরবিআইয়ের গ্যারান্টি ছাড়া 2 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাবেন। সম্প্রতি আরবিআই কৃষকদের জন্য গ্যারান্টি ছাড়াই ঋণের সীমা বাড়ানোর কথা ঘোষণা করেছে, যার ফলে তারা এখন 1,60,000 টাকার পরিবর্তে 2 লাখ টাকা পর্যন্ত ঋণ পাবেন। এদিকে কমতে পারে মোবাইল রিচার্জের দাম। ট্রাইয়ের নির্দেশ অনুসারে কমতে চলেছে মোবাইল ফোনের রিচার্জের দাম। এছাড়া মোবাইল ফোনে রিচার্জের করও কমানো হবে, যার জেরে বহু গ্রাহক উপকৃত হবেন। এদিকে 7 থেকে 8% বাড়ছে সাবানের দাম। জানা গিয়েছে, কাঁচামালের খরচ বৃদ্ধির জেরে বাড়তে চলেছে স্নানের সময় ব্যবহৃত সাবানের দাম। 7 থেকে 8% দাম বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। 1 জানুয়ারি থেকে জনপ্রিয় পার্লেজি বিস্কুটের দামও বাড়তে চলেছে। প্রোডাকশন কস্ট সামাল দিতে বিস্কুটের ওজন কমিয়ে বাড়তে চলেছে বিস্কুটের দাম। এর ফলে সাধারণ গ্রাহকদের উপর পড়তে চলেছে প্রভাব। অরুণোদয় প্রকল্প বাস্তবায়নে বিধায়করা পাওয়ারলেস, ক্ষোভ কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদারের। 26-এ অসমের জনগণ বিজেপিকে উপযুক্ত জবাব দেবেন। কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার 2026 সালের বিধানসভা নির্বাচনে অসমের জনগণের প্রতি দৃঢ় আস্থা প্রকাশ করেছেন এবং দাবি করেছেন যে জনগণ বিজেপির স্বৈরাচারী শাসনের উপযুক্ত জবাব ভোটের মাধ্যমে দেবেন। বিধায়ক খলিলউদ্দিন মজুমদার বিশেষভাবে অরুণোদয় প্রকল্পের বাস্তবায়ন নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন।
তিনি বলেন, অসমের মুখ্যমন্ত্রী ভিডিও কনফারেন্স করে যে কথাগুলো বলেছেন, সেটা জেলা পর্যায়ে আসার পর কোনো গুরুত্ব পায়নি। এমনকি বর্তমান অরুণোদয় প্রকল্প বাস্তবায়নে বিধায়কদের হাতে কোনো শক্তি নেই। অথচ তারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের সেবায় নিয়োজিত। প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে একের পর এক জটিলতার সম্মুখীন হওয়ার কারণে সরকারের অদূরদর্শিতা স্পষ্ট হয়ে উঠেছে। এনওসি গেরোয় বন্ধ জমি কেনাবেচা, জনভোগান্তি শিলচর কাছাড়ে। জমি কেনাবেচায় নো অবজেকশন সার্টিফিকেট অর্থাৎ এনওসি বন্ধ রয়েছে শিলচর কাছাড়ে। ফলে পুরনো কেসগুলো বাদ দিলে নতুন করে সম্পত্তি কেনাবেচায় পারমিশন মিলছে না জেলায়। এ নিয়ে সমস্যায় পড়েছেন ক্রেতা বিক্রেতা সবাই। বিশেষ করে যারা চিকিৎসা বা সন্তানের বিয়ের খরচ জোগাড় করার জন্য জমি বিক্রি করতে চাইছেন, চোখে সর্ষে ফুল দেখছেন তারা। শুধু এই নয়, এনওসির গেরোয় পারমিশন বন্ধ হয়ে পড়ায় ফ্ল্যাট বিক্রিতেও পড়েছে ভাটার টান। নিট ফল রাজস্ব হারাচ্ছে সরকার। একই সঙ্গে কিছুটা হলেও রোজগার নিয়ে সংকটে পড়েছেন দলিল লেখক, স্টাম্প বিক্রেতা সহ এই পেশায় যুক্ত বহু মানুষ। সব মিলিয়ে জেলা জুড়ে সৃষ্টি হয়েছে হাহাকার পরিস্থিতি। মনোনয়নপত্রের সঙ্গে দাখিল করতে হবে একগুচ্ছ নথি। এবার পঞ্চায়েতে প্রার্থিত্বে কোপ অধিক সন্তান ও বাল্যবিবাহ। কারা পঞ্চায়েত ভোটে লড়তে পারবেন? পঞ্চায়েত ভোটে প্রার্থী হতে চাইলে যেসব শর্ত পূরণ করতে হবে, তার মধ্যে অন্যতম বাল্যবিবাহর সঙ্গে কোনোভাবে সংযোগ থাকা চলবে না। প্রার্থী তার স্বামী কিংবা স্ত্রী বাল্যবিবাহের সঙ্গে প্রত্যক্ষ এমনকি পরোক্ষভাবে জড়িত থাকলেও ভোটে লড়াইয়ের ক্ষেত্রে অযোগ্য বলে বিবেচিত হবেন। এছাড়া দুয়ের বেশি সন্তান থাকলেও ভোটের ময়দানে প্রার্থী হওয়া যাবে না। 2018-র 19 মার্চের আগে অবধি যাদের দুয়ের বেশি সন্তান ছিল তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। কিন্তু এই সময়কালের পর দুয়ের বেশি সন্তান হয়েছে যাদের, তারা প্রার্থী হতে পারবেন না। এছাড়া নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আপনার বয়স কমপক্ষে 21 বছর হতে হবে। ভোটের মুখে বড় ঘোষণা দিল্লির আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের। পুরোহিতদের মাসে 18,000 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি। এদিন আপ সুপ্রিমো জানিয়েছেন, কনট প্লেসের হনুমান মন্দির থেকে এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত শুরু হবে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকে।
তার কথায়, মন্দিরের পুরোহিত এবং গুরুদ্বার গ্রন্থিরা সমাজে গুরুত্বপূর্ণ অবদান রাখেন, কিন্তু কোনো সরকার বা দল তাদের দিকে কোনো মনোযোগ দেয়নি। দিল্লিতে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বড় ঘোষণা করলেন আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল। এবার পুরোহিতদের মাসে 18,000 টাকা ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দিলেন আপ নেতা। সোমবার অর্থাৎ আজ অরবিন্দ কেজরিওয়াল প্রতিশ্রুতি দিয়েছেন, হিন্দু পুরোহিত এবং শিখ গুরুদ্বারের গ্রন্থিদের এই পরিমাণ মাসিক ভাতা দেওয়া হবে। বাজারিছড়ার কাঁঠালতলীতে নির্বিঘ্নে সম্পন্ন হল সবাহি মক্তব ফাইনাল পরীক্ষা। ইমামদের মাসিক বেতন কম করেও 15,000 টাকা হওয়া উচিত, বললেন মৌলানা শাহাবুদ্দিন। জমিয়ত উলেমা হিন্দের অধীন দ্বীনি তালিমি বোর্ড কর্তৃক পরিচালিত এ বছরের সবাহি মক্তবসমূহের ফাইনাল পরীক্ষা শ্রীভূমি জেলার অন্যান্য স্থানের সঙ্গে সঙ্গতি রেখে রবিবার অনুষ্ঠিত হয়। অসম ত্রিপুরা সীমান্তবর্তী কাঁঠালতলীতেও শান্তিপূর্ণ পরিবেশের মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়। কাঁঠালতলী মোকামি দ্বীনি তালিমি বোর্ডের অধীন কাঁঠালতলী বাজার জামে মসজিদ পরীক্ষা কেন্দ্রে সকাল 10টায় পতাকা উত্তোলনের মাধ্যমে পরীক্ষার সূচনা হয়। পরীক্ষা চলাকালীন সময়ে পরীক্ষা কেন্দ্রে এক্সটার্নাল হিসেবে দায়িত্ব পালন করেছেন মৌলানা শাহাবুদ্দিন। আলোচনা সভায় বিভিন্ন বক্তা মক্তব শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তার উপর বিশেষ আলোচনা করেন। এতে প্রত্যেক ছেলেমেয়েকে ইসলামিক প্রাথমিক শিক্ষা অর্জনের পর অন্যান্য শিক্ষায় শিক্ষিত হওয়ার অনুরোধ জানান। পাশাপাশি মসজিদের ইমামদের বেতন কম করেও 15,000 টাকা করে দেওয়ার জন্য প্রত্যেক মহল্লাবাসীর প্রতি বিনম্র অনুরোধ জানান মৌলানা শাহাবুদ্দিন। যানজটে নাকাল বদরপুর, ঘটছে ঘন ঘন দুর্ঘটনা। যানজটে নিত্য ঘটছে দুর্ঘটনা বদরপুরে। পার্কিংয়ের ব্যবস্থা থাকলেও তা বৈধ কি না উঠছে প্রশ্ন। রেল শহর বদরপুরের যানজট এখন সাধারণ মানুষের কাছে দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। এতদিন বদরপুর ঘাটের লেভেল ক্রসিংয়ের যানজট নিয়ে ভোগান্তির সীমা ছিল না। এখন পাল্লা দিয়ে চৌমাথা পর্যন্ত যানজটে নাজেহাল নিত্যযাত্রীরা। যত্রতত্র পার্কিংয়ের ফলে রোজ ঘণ্টার পর ঘণ্টা যানজটে পড়তে হয় যাত্রীদের। এসটি রোডে বেশ কিছু পার্কিং ব্যবস্থা থাকলেও এগুলি কারা নিয়ন্ত্রণ করছে তা কারও জানা নেই। শহর জুড়ে অটো পার্কিং বৈধ না অবৈধ এই প্রশ্ন তুলছেন নাগরিকরা। যদি বৈধ না হয় তবে পার্কিং বাবদ টাকা কারা তুলছে? আর যদি পুরসভা কর্তৃক বৈধ পার্কিং হয় তবে এ বাবদ কত টাকা পুরসভার আদায় হচ্ছে তা জানতে চাইছেন নাগরিকরা।
তাদের হিসেব মতো প্রতিদিন গড়ে 2 থেকে 3 হাজার টাকা পার্কিং বাবদ আদায় হওয়ার কথা। শহর জুড়ে অবৈজ্ঞানিকভাবে পার্কিংয়ের ফলে দুর্ঘটনা এখন নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সচেতন নাগরিকরা এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পুরসভার এক্সিকিউটিভ অফিসার বিটোপেন সার্গিয়ারির দৃষ্টি আকর্ষণ করেছেন। এবার শেষ খবরটি। পঞ্চায়েত ডিলিমিটেশনে চূড়ান্ত ভোটার তালিকায় অসঙ্গতির প্রতিবাদে আজ দিগর শ্রীকোনায় বিক্ষোভ প্রদর্শন করেন ভোটাররা। অনেকের নাম চূড়ান্ত ভোটার তালিকায় সন্নিবিষ্ট হয়নি। অনেকের পরিবারের সদস্যদের নাম অন্য ওয়ার্ডে নিয়ে স্থানান্তর করা হয়েছে। এতে শুদ্ধ ভোটার তালিকার দাবি জানান তারা। দাবি পূরণ না হলে পঞ্চায়েত নির্বাচনে ভোট বয়কটের হুঁশিয়ারি দেন তারা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।